দল শহীদ জিয়া যে আদর্শ এই দলটি প্রতিষ্ঠা করেছে, সেই দল আজ পর্যন্ত ইসলামের পক্ষে, মানুষের পক্ষে, আল কোরআনের পক্ষে সঠিক পথে চলার যে সংগ্রামী কাজগুলো করে যাচ্ছেন তার নেতৃত্ব দিচ্ছেন ওলামা দলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, উত্তর, দক্ষিণ এবং আজকে যিনি প্রধান বক্তা আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক। আমি সময় ক্ষেপণ করতে চাই না, কয়েকটি কথা বলতে চাই। 30টি বছর এই জায়গা থেকে অনেক কথা বলেছি প্রিয় ভাইরা। আপনারা আমার সামনে যারা বসে আছেন, আমার বাবা একজন শিক্ষক, তাও মাদ্রাসা শিক্ষক। আমি গর্ববোধ করি আপনাদের কোনো অনুষ্ঠান আমি বাদ দিই না। আজকে শত ব্যস্ততা থাকার পরেও জানি না সড়কে কি অবস্থা হবে। প্রিয় মুরব্বিয়ানেরা, গত 3 দিনে কি ঘটছে দেশে, গতকালকে কি হলো? বাংলাদেশের সর্ববৃহৎ বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লেগে সব ছারখার হয়ে গেল। তা 2 দিন আগে মিরপুরে আগুন লেগে সব শেষ হয়ে গেল। আগুন নিবানো হলো, তদন্ত কমিটি করা হলো, যারা দোষী তাদের আইনের আওতা বিচার করা হবে। কিন্তু আমরা তো শেষ হয়ে, আমরা যারা খুদে ব্যবসা করি, যারা বিমানে করে কার্গো করে বিদেশে মাল পাঠায়, গতকালকে আগুন লাগার পর আমি উত্তরায় ছিলাম। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা, প্রিয় মুরব্বীরা, 16 বছর আমি গার্মেন্টস সেক্টরে একজন খুদে ব্যবসায়ী, কোনোদিন ব্যবসা করতে পারি নাই। যখন আল্লাহ পাক তৌফিক দিয়েছে, জুলাই আগস্টের এই বিপ্লবের পর 16 বছরে তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামে যখন প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন যোগ্য ব্যক্তিকে আমরা বাংলাদেশের আগামী নির্বাচন সম্পন্ন করার জন্য দায়িত্ব দিয়েছি, ঠিক সেই মুহূর্তে ঠিক সেই সময়ে যখন এই নির্বাচন কমিশন বলা শুরু করলো ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলাদেশের এই নির্বাচন তফসিল ঘোষণা করবেন, ঠিক তার পূর্ব মুহূর্তগুলো বাংলাদেশে এই নির্বাচনকে ব্যাহত করার এ অশনি সংকেতগুলো খুঁজে বের করতে হবে।